এখন সকাল বাজে 7টা। তো খুব সকাল সকাল একটি স্থান ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি, যদিও গুগলে এটি লিস্টেড নয়। তো
সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হলো নাগাহামা ক্যাসেল। তো বিওয়াকো লেকের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সকাল হওয়ার কারণে তেমন একটা গাড়ি ঘোড়া নেই, ভালোই লাগছিল, সুন্দর একটি পরিবেশ উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। পাশে বিওয়াকো লেক। সামনে কিছু দূর যেতে না যেতেই আবহাওয়ার এক বিশাল পরিবর্তন। এখানে এসে দেখি পুরোই বৃষ্টি, আবহাওয়ার অবস্থা তেমন একটা ভালো নয়। তো সামনে গিয়ে দেখি কি হয়। মনে একটি ভীতি জন্ম হয়ে গেল যে আসলে স্পটটিতে যে ভালোভাবে ঘুরে দেখতে পারবো কিনা, কারণ ওয়েদারের অবস্থা খুবই খারাপ। এখন আমি যে রাস্তাটির পাশ দিয়ে যাচ্ছি এখানে প্রচুর পরিমাণ অতিথি পাখি আসে, যা ক্যামেরাবন্দি করার জন্য প্রচুর পরিমাণ ক্যামেরাম্যান এই রাস্তার ধারে অপেক্ষা করে। বৃষ্টির মধ্যেও দেখতে পারলাম যে অনেকেই এখানে দাঁড়িয়ে রয়েছে। তো যাওয়ার পথে প্রচুর, প্রায় 1 থেকে 200 পরিমাণ ক্যামেরাম্যান এই জায়গাটিতে দাঁড়িয়েছিল। কিছু দূর যেতে না যেতেই দেখি এখানে কোনো বৃষ্টি নেই, রোদেলা এক সকাল। তো এখান থেকে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে ওই যে রংধনু দেখা যাচ্ছে। কিছু দূর ড্রাইভ করে আসার পরে এই স্থানটিতে দেখি আশেপাশে পুরোই বরফে আচ্ছন্ন। তো পাহাড়ি রাস্তার বুক চিরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়ের চূড়োগুলোও পুরো বরফে আচ্ছন্ন। এই পাশটি তো আপনাদেরকে দেখানো সম্ভব নয়। এই পাশে একটি পাহাড়ি নদী বয়ে গেছে। আশেপাশে কোথাও দাঁড়িয়ে নিচে নদীর ভিউ নিতে চেয়েছিলাম, কিন্তু সম্ভব হয়নি, কারণ স্টপেজ পাইনি, বা স্টপেজ পেলেও আশেপাশে প্রচুর পরিমাণে বরফ জমেছিল।
আমার পথে দেখতেই আছেন পুরো বরফে আচ্ছন্ন চারপাশ একদম।
অনেকটা পথ পাড়ি দিয়ে এসেও দেখি আবহাওয়ার তেমন কোনো উন্নতি নেই। তো যাই হোক, অ্যাটলিস্ট বৃষ্টি নেই।
গুগল যে আমাকে কই নিয়ে আসলো আমি বুঝতেই আছি না, বলতেছে যে আমার ডেস্টিনেশন নাকি লেফটে। এখানে সাইনবোর্ডও দেখতেছি যে দেওয়া আছে, কিন্তু এই প্লেসটা যে আসলে কোথায় আমি এই মানে ইনভিজুয়ালি আমি দেখতেই পারতেছি না। তো যাই হোক, গাড়িটা কোনো একটা জায়গায় পার্ক করে রাস্তার পাশে ওখানে পার্ক করে এখন দেখি পায়ে হেঁটে প্লেসটি কোথায় খুঁজে বের করার চেষ্টা করি। আসলে ওই প্লেসটিতে যাওয়ার জন্য শিপের প্রয়োজন, তো আমি গুগলে সার্চ করে তো কোথা থেকে শিপে যাওয়া যায় সেই প্লেসটিতে চলে আসি। এটি হলো সেখানের জেটি পোর্ট। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো তারা শীতকালে কোনো সার্ভিস দিয়ে থাকে না, পুরাই ক্লোজ, মানে পুরাই ব্যর্থ আজকের ট্যুর একদম। মনের দুঃখ মনেই রয়ে গেল, যাওয়া হলো না প্লেসটিতে আর। তো আসলে গুগলে সার্চ করে দেখেছিলাম যে ফেরি পোর্ট চালুই আছে, কিন্তু যাওয়ার পরে দেখতে পারলাম যে না, আসলে তারা শীতকালে তাদের কোনো সার্ভিস চালু রাখে না। তো কিছু করার নেই, সবসময় যে সফল হতে পারবো এমন কোনো কথা নেই, কখনো কখনো ব্যর্থ হয়েও ঘরে ফিরে যেতে হয়, ব্যাপার না। আর আশেপাশে আর তেমন কোনো টুরিস্ট স্পটও নেই যে আসলে ঘুরে অন্তত কিছুটা হলেও মনে শান্তি নিয়ে বাসায় ফিরবো। তো কিছু করার নেই, এতটা দূরের রাস্তা ড্রাইভ করে এসে যদি এইভাবে ব্যর্থ হতে হয় তাহলে আসলেই আসলে আমি ভাষাহীন, কিছু করার নেই। আজকের ব্লগ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো প্লেসে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।